হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। অবশেষে দারাজ থেকে আমিও ভাইরাল স্ট্যান্ডটা কিনেই নিলাম। এখন সব ব্লগার আপুরা এই স্ট্যান্ডটা ইউজ করে। আমার তিন চারটা স্ট্যান্ড আছে, তারপরেও আমি এই স্ট্যান্ডটা অর্ডার করেছি। আমার কাছে এই স্ট্যান্ডটা ভালোই লাগে। তো রান্নার কাজে কিন্তু রান্নার যখন ভিডিও করা হয় তখন কিন্তু এই স্ট্যান্ড দিয়ে ভিডিওটা শ্যুট করলে খুবই সুন্দর হয়। এটা যেহেতু অ্যাডজাস্টেবল, ছোট বড় করা যায়, তো এই জন্য ভাবলাম যে আমিও কিনে ফেলি। তাই দারাজ থেকে একটা অফারে আমি এটা অর্ডার করেছি। এইটা খুব বেশি প্রাইস না, আমার কাছে একশো আটত্রিশ টাকার মতো নিয়েছে, কিন্তু ডেলিভারি চার্জ দিতে হয়েছে আমাকে একশো পঁয়ষট্টি টাকা, কারণ আমি ক্যাশ অন ডেলিভারি দিয়েছিলাম। তো ডেলিভারি চার্জটাই একটু বেশি লেগেছে। তারপরে বাসায় এনে এই যে দেখেন, আমি এখন আপনাদেরকে মোবাইল স্ট্যান্ডটা সেটিং করে দেখাবো। এইখানে কয়েকটা পার্টে এই স্ট্যান্ডটা এসেছে, তিনটা পার্টে, মানে ছোট ছোট তিন চারটা পার্টে, চারটা পার্ট, নিচের একটা পার্ট, উপরে একটা স্ট্যান্ড, তারপরে ওই যে নেকের একটা অংশ, তারপরে মাথার একটা অংশ, এই চারটা ভাগে এসেছে। তো আমি চেষ্টা করতেছি যে একটা সেটিং করে আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি সেটিং করতেছি। এখন এই যে মাথার যে নেকের অংশটা আছে, গলার যে অংশটা, ওইটা আমি সেট করতেছি। এটা সেট করা একদমই ইজি, যেহেতু আমি প্রথম দিনই সেট করতেছিলাম সেজন্য, মানে প্রথম প্রথম সেট করতেছিলাম সেজন্য আমার একটু সমস্যা হচ্ছিল যে কোনটার পর কোনটা হবে, এটা আমি বুঝতে পারতেছিলাম না। তো এখন মাথার অংশটা লাগাবো। তো মাথার এখানে আর একটা স্ক্রু টাইপের আছে, ওইটা খুলে তারপরে হচ্ছে লাগাইতে হবে। তো আমি ওই অংশটাই এখন লাগাচ্ছি। এই যে আমি ওই অংশটা লাগাচ্ছি, কিন্তু দেখলাম এই যে গলার এই নিচের অংশটা আগে খুলতে হবে, এটা খুলে তারপরে উপরের ওই পার্টের নাটটা যে আছে ওটা লাগাতে হবে, না হলে কিন্তু স্ট্যান্ডটা ভালোভাবে সেটিং হচ্ছে না। তো আমি খোলার সময় যে ওখানে একটা নাটের মতো ছিল ওটা পড়ে গেছে। তারপরে এই যে আমি হচ্ছে মাথার অংশটাও লাগিয়ে নিচ্ছি। এই স্ট্যান্ডটা খুবই ভালো লাগবে মনে হচ্ছে, কাজ করেও আরাম পাওয়া যাবে। তো বেশ কিছুদিন আগে আমি স্ট্যান্ডটা কিনেছি, কিন্তু সময়ের অভাবে ভিডিওটা দিতে পারিনি। আজকে ভাবনা চিন্তা করে ভিডিওটা মেক করেই ফেললাম। এই স্ট্যান্ডটা অনেক উপকারী, আমি এখন ভিডিও করে খুবই মজা পাচ্ছি এই স্ট্যান্ডে। যারা এখনও কেনেননি তারা কিন্তু দারাজ থেকে কিনে নিতে পারেন, এটার প্রাইস কিন্তু একদমই কম। আমি এই নাটটা তারপরেও উল্টা করে লাগিয়েছিলাম, শেষে দেখা যাচ্ছে যে এই গলার অংশটা বারবার ঢিলা হয়ে যাচ্ছিল। এই যে দেখেন কি অবস্থা হচ্ছিল। তো এই পাশে লাগানো লাগতো, তো আমি ভুল করে লাগিয়েছিলাম, তো এখন আর খুললাম না, পরে খুলে আমি আবার ঠিক করেছি আপনাদের দেখানোর জন্য।
যদি আবার খুলে লাগাতে যাই ভিডিওটা অনেক বড় হবে। এই যে দেখেন নিচের অংশটা এরকম করে ছোট বড় করা যায়। তো কেমন হয়েছে আমার স্ট্যান্ডটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারাও কিন্তু খুব সহজে একশো আটত্রিশ টাকায় এই স্ট্যান্ডটা কিনে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।